আপনি যদি বীর্য তৈরি করার যে কেন্দ্রটা যদি আপনি নষ্ট করে ফেলেন বা আপনার দুর্বল হয়ে যায়, তাহলে আপনার বীর্য উৎপাদন নষ্ট হয়ে যাবে। মানবদেহের রাজা, অর্থাৎ আমরা যদি মানবদেহের রাজা বলে থাকি, রাজা হচ্ছে বীর্য। যদি আমাদের বীর্য বা স্পার্ম যদি আমাদের কম থাকে বা স্পার্ম গুণগত মান ভালো না থাকে বা স্পার্ম যদি আমাদের শুক্র তারল্য থাকে, তাহলে কিন্তু আমরা দ্রুত বীর্যপাত, প্রিমেচুর ইজাকুলেশন এই যে শব্দটা আছে সেটি থেকে আমরা কিন্তু মুক্ত পাবো না, মুক্ত হতে পারবো না। তো আমি বলবো আজকে যে মানবদের কেন্দ্রস্থল অর্থাৎ ব্রেন, যে আমাদের ব্রেন, হৃৎপিণ্ড বা অন্ডকোষ যে কেন্দ্র, আমাদের যে মেন কেন্দ্র রয়েছে, সেটি যদি আমরা সঠিকভাবে পরিচর্যা না করি, আমরা যে সঠিকভাবে ঘুম, সঠিক খাদ্যাভ্যাস এগুলো যদি না করি, তাহলে আমাদের বীর্য ব্যাঘাত সৃষ্টি হবে, বীর্য উৎপাদনে ব্যাঘাত সৃষ্টি হবে। এবং আমরা যে রক্ত উৎপাদনে আমরা যদি রক্ত উৎপাদন তৈরি করতে না পারি শরীরে, তাহলে আমাদের বীর্য তৈরি হবে না, বীর্য গাঢ় হবে না। এবং সেটি যদি আমরা এর মধ্যে অনেকে আছে যারা যারা মাস্টারবেশন করছেন, মাস্টারবেশন থেকে বের না হলে আপনার শুক্র তারল্য হবে, শুক্র তারল্যের কারণে শুক্র বীর্যগুলো গুণগত মান হবে না, গুণগত মান না হলে আপনার দ্রুত বীর্যপাত হবে এবং একটা আমরা এই ধরনের পর্যায়ে আমরা পড়ে যাব। তাহলে আমি আমি বলবো যারা এই ধরনের প্রবলেমে আছে, যা শুক্র তারল্য, বীর্য উৎপাদনে যারা তাদের অক্ষম বা স্পার্ম গুণগত মান ভালো না বা স্পার্ম কাউন্ট কম, আপনি যখন বীর্য টেস্ট করাচ্ছেন, টেস্ট করার পরে আপনি দেখতেছেন যে আমি যতটুকু আপনার থাকা দরকার ততটুকু আপনার বীজ অর্থাৎ স্পার্ম যে শুক্র আছে, শুক্রগুলো আপনার কাউন্টগুলো যখন আপনি দেখতেছেন তখন খুবই কম হচ্ছে বা কম পাচ্ছে। ডাক্তার আপনাকে বলছে যে আপনার শুক্র কম, আপনার বা বীর্য তারল্য, আপনি যখন ডাক্তার বাবুকে বলছেন যে আমার বীর্য তারল্য, আপনি দ্রুত বীর্যপাত হচ্ছে, সেটিকে আপনি আপনার নিজেকে জিজ্ঞেস করলে পেয়ে যাবেন কেন আপনার দ্রুত বীর্যপাত বা কেন আপনার শুক্র অর্থাৎ কম বা আপনার বীর্য খুবই তারল্য, বীর্য কেন আপনার কম তৈরি হচ্ছে বা বীর্য ঘন হচ্ছে না, কারণ কি, বা বীর্য তৈরি হচ্ছে না বা না হওয়ার কারণ কি। বীর্য তৈরি না হওয়ার কারণে আমাদের স্নায়বিক শক্তি আগে বাড়াতে হবে, আমাদের ঘুম, লাইফস্টাইল এবং খাদ্যাভ্যাস, এগুলো খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। এর মধ্যে আমি যদি প্রাধান্য দিতে চাই, আমরা যারা এই ছেলেরা আছি এর মধ্যে টিনেজার যে বয়সগুলো আছে, এর মধ্যে ত্রিশের ভিতরে যে বিয়ে করছি না, তাদের যে মাস্টারবেশন যে একটা অভ্যাস রয়েছে আমাদের মধ্যে, সেটি থেকে আমরা বেরিয়ে আসতে হবে। এবং যারা বিয়ে করছেন তাদের রক্তের উপাদান, রক্তের সঠিকভাবে উপাদান হচ্ছে কিনা, রক্ত আপনাদের রক্ত উপাদানে এই ধরনের খাবার খাচ্ছেন কিনা সেটির দিকে খেয়াল করতে হবে। তাহলে বীর্য উৎপাদন সঠিকভাবে হবে, বীর্য তারল্য থেকে আপনি রেহাই পাবেন। তাহলে এই ধরনের বীর্য যে অতি দ্রুত বীর্যপাত, ইরেকটাইল ডিসফাংশন, এই ধরনের প্রবলেম থেকে আপনি অতি দ্রুত রেহাই পাবেন ইনশাআল্লাহ। এবং যারা এই ধরনের প্রবলেম রয়েছে তাদের অল্টারনেটিভ চিকিৎসা রয়েছে, অতি দ্রুত বীর্য ঘন করার চিকিৎসা, চমৎকার চিকিৎসা, অল্টারনেটিভ চিকিৎসা রয়েছে। তারা এই ধরনের প্রবলেম রয়েছে, খাদ্যাভ্যাস, লাইফস্টাইল চেঞ্জ করার পরেও যদি আপনার এই প্রবলেম থেকে থেকে আছে বা থেকে যায়, তাহলে আপনি একজন চিকিৎসকের শরণাপন্ন হওয়া উচিত। আমি বলি চিকিৎসকের শরণাপন্ন হওয়া উচিত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। ভিডিওটা ভালো লাগলে শেয়ার দিয়ে পাশে থাকবেন।